এই প্রোডাক্টটা কিন্তু তুমি রংপুর দিবা, এটা ভুলেও মিস করো না। এটা কিন্তু খুবই ভাই পাঠাইছে বাইরের দেশ থেকে, অর্ডার করছে, ঠিক আছে। এটা কিন্তু তোমার উনিশ ইঞ্চি মনিটর দিয়ে বাবুল পলি দিয়ে ভালো করে প্রোটেক্ট করে পাঠাবা, বুঝছো? তারপরে যে প্রোডাক্টটা এটা হলো তোমার এইটা দিবা, ঠিক আছে, এটা দিবা। এই যে সবগুলো কিন্তু কুরিয়ার যাবে, কিন্তু মিস করো না, ঠিক আছে। তারপরে প্রোডাক্টে যেগুলো দিবা, তারপরে যেটা আসবে এটা হলো তোমার খাগড়াছড়ি, ঠিক আছে, এই প্রোডাক্টটা দিবা, বুঝতে পারছো? তারপরে যে ইয়া সুন্দর সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে দিবা, এটা হলো তোমার এর সুন্দরবনে দিবা, এটা হলো তোমার চট্টগ্রামে দিবা এই প্রোডাক্টটা, ঠিক আছে।
এই ইমন ভাই, কি হয়েছে কি?
হ্যাঁ ভাই,
এইটা ইমো সুন্দরবন, এটা চট্টগ্রাম, এটা সিলেট, বুঝলাম না কোন কি করতেছেন?
ভাই এই সবগুলো ভাই কুরিয়ারে চলে যাবে ভাই।
কুরিয়ারে যাবে এত অর্ডার?
অবশ্যই ভাই, ভাই
আচ্ছা, মানে এখানে কি সবগুলো কুরিয়ারের কম্পিউটার রাখছেন?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ভাই এত কম্পিউটার একদিনে অর্ডার,
জি ভাই, যেই অফারটা দিছি মাত্র চার হাজার টাকায় ভাই।
তাই নাকি?
জি ভাই, জি ভাই,
মাত্র চার হাজার টাকায় কম্পিউটার, এই অফার দেওয়ার পরে পুরা হুলস্থুল অফার।
জি ভাই, জি ভাই,
আরে খাইছে ভাই, মনিটর টনিটর গুলো তো দেখতেছি, মনিটর নিচ্ছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, মানে মনিটর সহ যদি কেউ নেয় সেটাও কুরিয়ার করা যাবে।
জি জি ভাই, এই যে বাবুল পলি দিয়ে ভালো করে আমরা প্রোটেক্ট করে পাঠাই ভাই কুরিয়ারগুলায়।
আচ্ছা, আর হ্যাঁ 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 আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা আপনি আজকে তো আমি আইসা পড়ছি, এখন আমার দর্শকদেরকে কিছু অফার দিবেন না?
জি ভাই, অবশ্যই ভাই, আজকে তিন হাজার নয়শো নব্বই টাকায় ভাই অফার ভাই।
আচ্ছা, মানে এই অফার চলতে থাকবে কয়দিন?
অবশ্যই ভাই, এক সপ্তাহ ভাই।
কয়দিন চলবে? এক সপ্তাহ।
জি ভাই,
মানে তিন হাজার নয়শো নব্বই টাকায় এই কম্পিউটার।
জি ভাই,
আরে বাপরে বাপ, ভাই এই কম্পিউটার দিয়ে কাজ করা যায় তো?
অবশ্যই করতে পারবে ভাই, অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই, অবশ্যই ভাই।
সব কাজ করা যাবে। ওকে ওকে দর্শক যারা লাইভে আছেন সবাইকে বলছি, আজকে দেখেন কোথায় আসছি, মানে এমন এক অস্থির জায়গায় আসছি। দেখেন আপনি কুরিয়ারে আপনি প্রোডাক্ট নেবেন, দেখেন বাবল পলি দিয়ে যায়, এগুলো কিন্তু ফুটাই তেমন মন মজা লাগে, টাস টাস করে ফোটে, ঠিক আছে।
জি ভাই,
এই যে বাবল পলি দিয়ে কিন্তু তারা পাঠায় থাকে, এগুলো সব কুরিয়ার করা হয়। এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এভাবেই নিতে পারবেন। কম্পিউটারের অভাব নেই, দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত না হলে একশো কম্পিউটার আছে। এছাড়া উপরে দেখেন কি পরিমাণ ক্যাসিং রাখা আছে। যারা নতুন নিতে চান, যারা ইউজ নিতে চান, সব কম্পিউটার নিতে পারবেন।
জি ভাই, সব ধরনের নিতে পারবে ভাই।
আচ্ছা ইমন ভাই, এখন আপনি আমাকে বলবেন ভাই তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় কোন কম্পিউটার দিচ্ছেন আপনি?
এটা ভাই এই যে দেখেন, এই যে এখানে যেগুলো সবগুলো তিন হাজার নয়শো নব্বই টাকায় ভাই।
এই সবগুলো?
অবশ্যই ভাই।
আরে বাপ রে বাপ, তাই নাকি? মানে সবগুলো নাকি একটা একটা?
জি ভাই, একটা একটা ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা তাই কোন যে সবগুলো তো না, ঠিক আছে। আচ্ছা ল্যাপটপ এই কম্পিউটার কিনার সাথে গিফট দিবেন কোনো?
অবশ্যই ভাই। এই যে দেখেন না গিফটের, এই যে এসপি ব্র্যান্ডের, তারপর এই কিবোর্ড, মাউস প্যাডটাও আমরা এসপি ব্র্যান্ডে দিচ্ছি ভাই, এসপি ব্র্যান্ডের ভাই।
কিবোর্ড, হ্যাঁ, এরপরে মাউস প্যাডও দিবেন। আচ্ছা এইচপি প্যাডের মাউস প্যাড, বাহ বাহ বাহ,
মাউস মাউস যেটা দিব এটাও এসপি ব্র্যান্ডের। একটা স্পিকারও দিয়ে দিব ভাই।
একটা স্পিকারও থাকবে।
জি ভাই, এটার সাথে সব যাবে।
মানে এত কম দামে কম্পিউটার দিচ্ছেন, তারপর আবার এগুলো গিফটও দিচ্ছেন।
জি ভাই, এটার সাথে আবার আপনার original power cable, V G A cable, অরিজিনালগুলো একদম একদম অরিজিনাল নতুন দিব ভাই, একদম অরিজিনাল ভাই।
হ্যাঁ, এগুলো তো সব অরিজিনাল নতুন দেখি। বাপ রে বাপ ভাই, তারাই বুঝলাম। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা চেঞ্জ করে নিয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
আর যদি পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় সার্ভিস।
জি ভাই,
ওকে দর্শক দেখেন, যারা আজকে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন। আজকে লাইভ যদি আপনি দেখেন আপনার কম্পিউটার কেনার শখ পূরণ হবে, কারণ আজকের এই যে কম্পিউটারগুলো দেখতে পাচ্ছেন তিন হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিনতে পারবেন।
জি ভাই,
আপনার পছন্দের কম্পিউটার আপনি কিনে খালি চালান, চালাইতে থাকেন, কাজ শেখেন, এরপরে আপনি মনে করেন যে আর একটু ভালো কাজ শিখে ফেললে ভালো কনফিগারেশন কম্পিউটার কিন্তু তাদের কাছে আছে।
জি ভাই, জি ভাই, এটা দিয়ে শুরু করি ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করবো? আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
তিন হাজার নয়শো নব্বই টাকায় যে প্যাকেজটা যে পিসিটা দিব, এটা হলো আপনার ফোর জিবি র্যাম থাকবে, আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, ফোর জিবি র্যাম আর আড়াইশো GB hard disk থাকবে।
র্যাম, জি, hard disk, জি ভাই,
আচ্ছা, এই কম্পিউটারের দাম কত?
মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা ভাই।
মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায়।
জি
আচ্ছা ওকে, এর সাথে যদি কেউ মনিটর নিতে চায়, ধরেন ফুল সেট আপ নিবে।
জি, অবশ্যই অবশ্যই নিতে পারবে ভাই। এই যে দেখেন অরিজিনাল ডেল ব্র্যান্ডের মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কালার কন্ডিশন খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চার হাজার টাকা ফুল,
মাত্র চার হাজার টাকা।
জি, ফুল প্যাকেজ নিতে পারবে মাত্র আট হাজার টাকায় ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা তার মানে হচ্ছে কম্পিউটারের দাম তিন হাজার নয়শো নব্বই টাকায়, আর এটার দাম হচ্ছে চার হাজার টাকায়, তার মানে দুইটা মিলে চার আট হাজার টাকা আসে নাকি?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলি লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। মাত্র আট হাজার টাকায় ফুল প্যাকেজ, সাথে আবার এগুলো গিফট আছে।
জি ভাই, সাথে এই গিফট আইটেম সবগুলো পাবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, ফুল প্যাকেজ নিলে গিফট পাবে নাকি শুধু কম্পিউটার কিনলেও গিফট পাবে?
জি ভাই, অবশ্যই ভাই, আপনার লাইফটা যে ফুল ভিডিও দেখবে তার জন্য স্পেশাল একটা গিফট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, স্পেশাল একটা গিফটও আছে।
জি ভাই,
আচ্ছা এরপরে কোনটা কম্পিউটার?
তারপরে দেখাবো যে এই যে দেখেন ভাই এগুলা, এটা হল একদম সিরিয়ালি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখানে সিরিয়ালই আছে দেখতে পাচ্ছি।
এটা থাকবে আপনার যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে, নতুন শিখবে তাদের জন্য ভাই।
ওকে, কি কনফিগার? হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা থাকবে আপনার I three sixty ওয়ানের মাদারবোর্ড থাকবে, আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় I three.
জি ভাই, I three sixty ওয়ানের মাদারবোর্ড থাকবে।
আচ্ছা সিক্সটি ওয়ানের মাদারবোর্ড থাকবে, আর র্যাম র্যাম কত থাকবে?
জি ভাই, র্যাম থাকবে ফোর জিবি ভাই।
ফোর জিবি, আর হচ্ছে ইয়েটা আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
জি ভাই, আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই। জি ভাই,
এই উপরে যেগুলো আছে সবগুলা।
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, শো টাকা ভাই।
আচ্ছা এটার প্রাইস কত? মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে, ফটোশপের কাজ করতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে, ফ্রি ফায়ারও পর্যন্ত খেলতে পারবে ভাই।
অসাধারণ দর্শক। হুম হুম আচ্ছা, ফ্রি ফায়ারও পর্যন্ত খেলতে পারবে।
জি ভাই,
অস্থির অবস্থা দর্শক। যারা আজকে লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। মানে গেমিং গেমিং কম্পিউটার, মানে গেমও খেলতে পারবেন এইসব কম্পিউটার দিয়ে, ঠিক আছে?
জি ভাই, এটা এটা ফুল প্যাকেজ যদি নেয়, এটা সতেরো ইঞ্চি মনিটর দিয়ে নিলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ফুল প্যাকেজ এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। যদি একটু বড় মনিটর দিয়ে নিতে চায় সেটাও নিতে পারবে, ডেল ব্র্যান্ডের একদম।
আচ্ছা ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে যদি নেয় মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অসাধারণ।
জি ভাই, জি ভাই,
ডেল নিলে বারো হাজার পাঁচশো টাকা, মানে এটা এটা সাইজটা কত?
এটা উনিশ ইঞ্চি মনিটর ভাই।
উনিশ ইঞ্চি মনিটর নিয়ে।
জি ভাই,
আচ্ছা ওকে, উনিশ ইঞ্চি মনিটর সহ নিলে কিন্তু বারো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা ভাই। জি ভাই, এরপরে যে এটা দেখাবো, যে এই পাশে দেখেন ফোর জেনারেশন, এই যে আছে, এই যে আছে, এটা হলো four generation, I three four generation থাকবে।
এরপরে কোনটা? হ্যাঁ হ্যাঁ okay
এটা হলো আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, এইট জিবি র্যাম থাকবে ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম ওরে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ওরে বাপরে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু কোনটা পাবে?
এটা হলো I three four generation. এই যে এইচপি আছে, ডেল আছে, এইচপি আছে, সব ধরনের নিতে পারবে ভাই।
I three fourth generation. বাহ, অসাধারণ ল্যাপটপ, অসাধারণ কম্পিউটার যারা নেবেন তাদের জন্য প্রাইস কত?
জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকায়, অসাধারণ।
জি ভাই, এরপরে যেটা দেখাবো সিক্স জেনারেশনের পিসি ভাই।
আচ্ছা এরপরে কোনটা? হ্যাঁ হ্যাঁ সিক্স জেনের পিসি।
এই যে দেখেন সিক্স জেনারেশন আছে, এটা কিন্তু লেনোভো ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেনোভো।
হ্যাঁ
এটা পিসির আমি একটু জাস্ট একটা খুলে দেখাবে যে কন্ডিশনটা কিরকম ভাই, জাস্ট একটা দেখাই লেনোভো
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ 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 কন্ডিশনটা একটু খুলে দেখাই। দর্শক যারা আছেন এই মুহূর্তে লাইভে, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
ভাই। এই পিসি গুলো কিন্তু খুবই মজবুত ভাই, খুবই মজবুত ভাই, খুবই মজবুত, একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হুম হুম ওরে বাপ রে বাপ, মানে ফালাইলে আছাড়লে ভাঙে না, কিছু হয় না। আচ্ছা
কন্ডিশনটা জাস্ট আপনি দেখেন যে লুকটা কিরকম ভাই, কি কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, কি কোয়ালিটি ফুল প্রোডাক্টটা ভাই।
ওকে ওকে ওয়াও হুম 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 ওকে
অবশ্যই এটা দিয়ে আপনার এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, I three six generation ভাই।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে কিন্তু ফটোশপের মানে ফটোশপের কাজ বলেন, ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবে ভাই, ভিডিও এডিটিং পর্যন্ত করতে পারবে ভাই।
সব কাজ, ওয়াও
এটা হলো আপনার I three six generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। দেখছেন, মানে এত রিজনেবল প্রাইস।
জি ভাই,
দেখেন এই কম্পিউটার পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, তাও আবার দেখেন সবকিছু নতুনের মতো ফ্রেশ রয়েছে নাকি?
জি ভাই, পাওয়ার সাপ্লাইটাও লেনোভোর, আপনার মাদারবোর্ড লেনোভোর একদম ফ্রেশ কন্ডিশন, সামনের লুকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 ওকে হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রেশ।
জি ভাই,
ওকে, যারা নিতে চান আজকে লাইভে আছেন, লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। ওকে, আমরা আর এরপরে কোনটা দেখাবো ভাই?
জি ভাই, এরপরে দেখাবো হলো আপনার সেভেন জেনারেশন ভাই।
সেভেন জেন।
জি, সেভেন জেনারেশন, এটা থাকবে আপনার I five seven generation, দুশো ছাপ্পান্ন এসএসডি, এইট জিবি র্যাম থাকবে।
আচ্ছা সেভেন জেন, ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে
এটা মাত্র থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, এত কমে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এরপরে দেখাবো এইট জেনারেশনের পিসি ভাই।
হ্যাঁ হ্যাঁ এইট জেনের পিসি।
এটা এটা এইট জেনারেশনের পিসি থাকবে, এটা থাকবে আপনার core i three eight generation, এটা থাকবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, এটা মাত্র থাকবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে হুম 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 মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, মানে কনফিগারেশন সহ দর্শক আপনারা বুঝতে পারছেন, এগুলো কিন্তু খুবই হাই কনফিগারেশনের কম্পিউটার। যারা নিতে চান এই কনফিগারেশন কম্পিউটারগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি ভাই,
আচ্ছা, আর কম্পিউটার নিলে কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে পারবেন।
জি ভাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি, কত টাকা অ্যাডভান্স করতে হয়?
যেমন এজেআর আছে, সুন্দরবন আছে, করতো আছে, বিভিন্ন কুরিয়ার নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে যার যেমনটা খুশি, যে এলাকায় যে জেলায় আছেন না কেন, যে উপজেলায় আছেন, আপনি যেখানে আছেন না কেন, সেখান থেকেই কিন্তু আপনি কম্পিউটার নিতে পারবেন, একেবারে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই।
আর যদি সরাসরি আসতে চাই, ঠিকানাটা বলে দেন তো একটু।
আমাদের লোক শপের লোকেশন ঢাকা Mirpur দশ নাম্বার শাহআলী প্লাজার ঠিক তিনটা বিল্ডিং পর চতুর্থ বিল্ডিং এর দুই তলায় Sumon Plaza দুই তলায় IT Bazar BD.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, IT Bazar B D.
যদি যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে Sumon Plaza দুই তলা IT Bazar B D.
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আপনারা চলে আসবেন এই শোরুমে, আসলে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন।
জি ভাই, অবশ্যই নিতে পারবে ভাই। জি ভাই, তারপরে ভাই দেখাবো মনিটরগুলো ভাই, অনেকের মনিটর লাগে, ঠিক মনিটরগুলো দেখাই।
এরপরে কোনটা আছে আর? মনিটর, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হুম হুম, মাত্র চার হাজার, বাহ বাহ বাহ,
এই সতেরো ইঞ্চি মনিটর যেটা দেখাইলাম, এটা হলো আপনার সতেরো ইঞ্চি মনিটর, এটা হলো চার হাজার টাকা মাত্র ভাই, মাত্র চার হাজার টাকা, একদম কন্ডিশন ফ্রেশ, একদম চার হাজার টাকা, ডেল ব্র্যান্ডের, ঠিক আছে ভাই।
ওকে, চার হাজার টাকা ডেল ব্র্যান্ডের, আচ্ছা,
তারপরে দেখাবো উনিশ ইঞ্চি মনিটর ভাই,
হুম হুম,
এটাও ডেল ব্র্যান্ডের মনিটর ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, এটা হলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখছেন, মানে সাইজ অনুযায়ী কিন্তু মনিটরগুলোর প্রাইস নাকি এক একটা সাইজের এক একটা প্রাইস।
জি ভাই, জি ভাই।
আচ্ছা,
আবার একটা ডেল ব্র্যান্ডের মনিটর দেখাচ্ছি, অনেকে এইচডিএমআই চায়, মানে মানে আপনার ফ্রিল্যান্সিং এর কাজ করবে, একটু রেজলিউশনটা একটু ভালো চায়, তাদের জন্য ভাই এটা হলো আপনার ডেল ব্র্যান্ড, একদম স্লিম মনিটর, একদম স্লিম মনিটর, এটা উনিশ ইঞ্চি, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, একেবারে স্লিম, হুম,
তাও আবার এইচডিএমআই পোর্ট আছে ভাই।
এইচডিএমআই পোর্ট আছে, ঠিক, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পাঁচ হাজার টাকায়।
জি ভাই, এইচডিএমআই পোর্ট আছে, মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে যে মনিটরটা দেখাবো ভাই, খুবই সুন্দর, এটা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবে, দেখেন রোটেট করতে পারবে, নিচু করতে পারবে, উপর করতে পারবে, সব ধরনের করতে পারবে, হাইড্রোলিক সিস্টেম ভাই, সব ধরনের করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, তাই নাকি? অসাধারণ, আমার হাইড্রোলিক সিস্টেম যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে যে মনিটরটা দেখাবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং এর মনিটর ভাই, স্যামসাং মনিটর, এটা বাইশ ইঞ্চি ভাই, বাইশ ইঞ্চি মনিটর, এটা মাত্র আট হাজার টাকা ভাই, একদম ফ্রেশ আট হাজার টাকা ভাই।
ওকে, স্যামসাং এর মনিটর, হ্যাঁ, বাইশ ইঞ্চি, মাত্র আট হাজার টাকা।
জি ভাই।
ওকে ওকে, দারুণ। এরপরে এই যে এটা হচ্ছে সাইজ কত?
এরপরে দেখাবো ভাই, এটা হলো বাইশ ইঞ্চি ভাই, এটা বর্ডারলেস ভাই, এটা আপনার যারা বড় পর্দা চায়, ভালো ধরনের ভিডিও এডিটিং এর কাজ করতে চায়, গ্রাফিক্সের কাজ করতে, তাদের জন্য ভাই এটা, এটা মাত্র আট নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নয় হাজার পাঁচশো, ওকে, নয় হাজার পাঁচশো, ওকে, অসাধারণ।
জি ভাই,
আচ্ছা, যারা নতুন কম্পিউটার নিতে চান, এখানে কিন্তু ইউজ কম্পিউটারের পাশাপাশি কিন্তু নতুন কম্পিউটার আছে। যারা বিভিন্ন কনফিগারেশনে দেখেন, এখানে কিন্তু core i three, core i seven, core i five, মানে সব রাইজেনের কম্পিউটার পর্যন্ত আছে।
সব আছে ভাই।
আপনারা যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান কম্পিউটার, সেক্ষেত্রেও তাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, কুরিয়ার কন্ডিশন নেবেন, ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই কিন্তু আপনারা ফোন কলে, ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
জি ভাই,
ওকে, আচ্ছা, আমরা তো মোটামুটি বলেই দিলাম সবকিছু।
জি ভাই,
যারা কম্পিউটার কিনতে চান একেবারে সস্তায়, এই গরমে যারা চরম অফারে যারা কম্পিউটার কিনতে চান, সরাসরি এসে যাবেন IT বাজার বিডিতে।
জি ভাই,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিব নাকি?
জি ভাই।
আর কিছু আছে?
না ভাই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।